আপনি কি আমার নানা জানের গোলাম না? এই কথাটা হুসাইন বলা মাত্রই উমর আদালতের চেয়ার থেকে নাইমা দৌড় দিয়া হুসাইনের পাশে আইসা হুসাইনকে বুকে জড়ায় কান্না শুরু করে দিছেন। ওমর কান্না শুরু করে দিছে। মনে করেছে অনেকে হুসাইন রে মারবে, কিন্তু ওমর হুসাইনকে বুকে নিয়ে কান্না শুরু করে দিছে। আর কো হুসাইন, হুসাইন আবার কো, আবার কো আমি কার গোলাম, আরেকটা বার কো আমি কার গোলাম? কয় আপনি আমার নানা জানের গোলাম। ছোট বাচ্চারা খেলাধুলায় মগ্ন থাকলে একজনে আরেকজনের সাথে একটু বাজাবাজি হয়, একটু গালাগালি হয়, একটু ঝগড়াঝাটি হয়। খেলাধুলা করতে যায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি যখন তিনি তখন রানিং প্রেসিডেন্ট, মদিনার রানিং প্রেসিডেন্ট, তার ছেলের সাথে নবীজির নাতি হুসাইন একটু ঝগড়া হইছে। হুসাইন ওমরের ছেলেকে একটা গালি দিছে। গালিটা হইল গোলামের ফুত গোলাম। গালিটা কি? জোরে হইন। ওমরের ছেলে গুসায় ফায়ার, কিরে হুসেন তুই আমারও গোলাম কইছ, তো আমার বাপরও তুই গোলাম কইছ। গোলামের ফুত গোলাম কইলে তো বাপরও গোলাম কওয়া হয়, ঠিক না? গেছি গে বাপের ধরো রাগে গুসায়, আব্বা হুসাইনে আজকে আমারে এমন গালি দিছে, আমার কাছে রইছে না গালি, তোমার ফোন তো আইছে। কেমনে? হুসাইন আমারে কয় গোলামের ফুত গোলাম। আব্বা গোলামের ফুত গোলাম কইলে তুমি আর বার্তা হনি। হয়তো তোমার কোন কথা তো ঠিক, এত বড় গালি দিছে হুসাইন। বলে জি, আমি আপনার কাছে নালিশ দিলাম, আপনি আদালত বলে ইনসাফের আদালত, আপনি ন্যায় বিচার করেন, হগলেই কয় আমার বিচারটা আপনি কইরা দেন। ফুতে নালিশ দিছে বাপের কাছে। হযরত ওমর ডাক দিয়া বলেন, বাবা চিন্তা করিস না, উচিত বিচার হইব। আমার আদালতে সবসময় উচিত বিচার হয়, কখনো অবিচার হয় না, ন্যায় ইনসাফের বিচার। হযরত ওমর এইবার তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পাঠিয়ে দিবেন, হুসাইন তোমার ছেলে হুসাইন আমার ছেলেকে গোলামের ফুত গোলাম কইছে রে আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কোন কি? বলে হ, পুত্রে লইয়া আগামীকালকে আমার আদালতে হাজির হইও। আগামীকাল এতটার সময় হুসাইনের বিচার। মদিনার সমস্ত মানুষজনকে জানাই দেওয়া হলো ওমরের আদালতে হুসাইনের বিচার, হুসাইনের বিচার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় হুসাইনকে কয়, হুসাইন বাবা, বাজান বাজান তুই কি কইছ? উমরের ছেলেরে তুই কি কইছ? উমর না রানিং প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের ফুলারে তুই কি কইছ? হুসাইন কয়, আব্বা উমরের ফুলারে আমি গোলামের ফুত গোলাম কইছি। মিছা কথা কইব নি? আমরার মতো নি ফুসা ঘুরাই লিতাম ডরের ছুটে। আমরা হইলে হলাম আব্বা উম কিতা কইছি মন নাই, আনাইলে কইতাম ইবাই কইছি হিবাই কইছি, কথা ঘুরাই ফেরাইয়া। হুসাইন কই না কইছি তো কইছি, কি কইছ? গোলামের ফুত গোলাম। ইন্না লিল্লাহ, বাজান বাজান তুই এটা কিতা করছো? আচ্ছা গোলাম কইছো তো হেরই কই, হের বাপরে তুললে হইলিছ, মানে হের বাপ তৈল অর্ধ পৃথিবীর বাসা, এটা কেন কইছো? কাব্বা আমি কইছি কইছি ওই কইছি। অন্যান্য সাহাবীরা এসে হুসাইনকে কয়, হুসাইন কালকে উমরের আদালতে তোমার বিচার। উমর বড় গরম, অনেক গরম। হুসাইন তোমার হাতে ধরি, তোমার কপালে চুমা দেই, গালে চুমা দেই, কথাটা একটু ঘুরায় কইও, কথাটা একটু, বাকিটা আমরা দেখমুনে, খালি কইও আমার পুরাপুরি মনে নাই কিতা কইছি। হুসাইন কই তোমরা আমার ইতে কিতা শিকাও, উমরের আদালতে আমার ফাঁসি হোক আর যাই হোক, যারা কইছি কইছি ওই, আর কেন কইছি এটা যদি উমর জানতেন চাই, অবশ্যই তো জানতে চাই বা কেন কইছি, কেনটারও জবাব দিব। আল্লাহু আকবার জোরে হও। আহ ভাইরা বন্ধুরা, উমরের আদালত বসে গেল, মদিনার মানুষজন সবাই হাজির, সাহাবীরাও তারা হাজির। আলীও ভয় পাইতেছেন কেমনে কি হয় হুসাইনের বিচার। উমর ডাক দেয়া বলে, হুসাইন বলো আমার ছেলেরে তুমি কি কইছো? অনেকেই পেছন থেকে হুসাইনকে চিমটা দিয়া কয়, হুসাইন একটু ঘুরায় কবা দান, একটু ঘুরায় কবা, বাকিটা আমরা দেখবো। হুসাইন কয় অসম্ভব। হুসাইন তিনি দ্বারা সমস্ত হাউজের সামনে কয়, আমি আপনার পুত্রে গোলামের ফুত গোলাম কইছি, গোলামের ফুয়া গোলাম, ঠিক না নি? হযরত ওমর এইবার তিনি একটু রাগ হইয়া বলতেছেন, হুসাইন এটা তুমি কোন হিসাবে কইছো? নিজেরা নিজেরা ঝগড়া করছো, একজন আরেকজনে গোলাম কোয়ার যা কও কইতে পারো, ছোট বাচ্চাদের ঝগড়া অসুবিধা নাই, কিন্তু আমি কেমনে গোলাম হইলাম একটু বুঝাইয়া দাও। হুসাইন তখন বলে, আপনি কেমনে গোলাম এটা আপনি বুঝা আমি বুঝাইতাম, আপনি বুঝবেন নি? কয় বুঝতাম না, খালি কও। আপনি কি, হুসাইন তখন কয়, আপনি কি আমার নানা জানের গোলাম না?
আপনি কি আমার নানা জানের গোলাম না? এই কথাটা হুসাইন বলা মাত্রই উমর আদালতের চেয়ার থেকে নাইমা দৌড় দিয়া হুসাইনের পাশে আইসা হুসাইনকে বুকে জড়ায় কান্না শুরু করে দিছেন। ওমর কান্না শুরু করে দিছে। মনে করেছে অনেকে হুসাইন রে মারবে, কিন্তু ওমর হুসাইনকে বুকে নিয়ে কান্না শুরু করে দিছে। আর কো হুসাইন, হুসাইন আবার কো, আবার কো আমি কার গোলাম, আরেকটা বার কো আমি কার গোলাম? কয় আপনি আমার নানা জানের গোলাম। হুসাইন কাগজে তুমি কথাটা লিখা দিবাইনি, কাগজে তুমি কথাটা লিখে দিবাইনি, আমি তোমার নানা জানের গোলাম। এই কাগজের লেখাটা আমার আমার মরণের পর তোমরা কবরে দিয়ে দিও। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমারে জিগায় দশ বছর ক্ষমতা চালাইছি, কোথায় কোন বিপদ হইছে, আমার ডর, আমার ডর, আমার ডর। আল্লাহ যদি চায় হিসাব চায়, কেমনে হিসাব দিব, আমার ভয় হয়। আল্লাহ যখন প্রশ্ন করব তখন আমি আল্লাহরে কইব, মালিক গোলামের সাথে আবার কের সওয়াল জবাব, আমি তো তোমার বন্ধুর গোলাম। এই যে দেখো হুসাইনের সার্টিফিকেট। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা।